অনেক বড় বড়
না, এগুলো এদের আনসার, এগুলো আনসার।
এই মামা, আমার কাকা তো হোয়াইট আছে, এটা আমি নিয়ে আসি, এটা নয় ডুব বেলা দিত না কাঠ ছাড়া।
হ্যাঁ, আচ্ছা নিয়ে এসে নিয়ে, আচ্ছা আমরা এনে আসছি।
তুলে ফেলেন, তুলে ফেলেন।
কে আসতেছে? কে আসতেছে? প্রধান দেখছো?
সুধীমণ্ডলী, প্রিয় ভক্তগণ এবং আমাদের সদস্যবৃন্দ, আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ র্যাবের সম্মানিত মহাপরিচালক জনাব AKM Shahidur Rahman, BPM, PPM, NDC. তিনি মহাপরিচালক বাংলাদেশ র্যাব, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ।
সামনের সোফাগুলো দয়া করে আপনারা একটু ছেড়ে দেবেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদের। সামনের সোফাগুলো একটু আপনারা খালি করে দেবেন, বিনীত অনুরোধ জানাচ্ছি। সামনের সোফাগুলো আপনারা খালি করে দেবেন, বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি আমাদের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার অসীম জোয়ারদার এবং সম্মানিত সভাপতি শ্রী জেল ভৌমিককে অনুরোধ জানাবো, বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনারা মহামান্য অতিথির হাতে ফুলের তোড়া তুলে দেবেন, ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। মহামান্য অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন। আমি
এই কিন্তু বাটারা বাটারা বাসা, এর বাসা কিন্তু বাটারা এই লোক কিনে রে।
অনুরোধ জানাচ্ছি
নামটা জানি কি? বনমালী, বনমালী
হ্যাঁ।
মন্দার মামা এটা। কই মামানি কই? এই যে।
র্যাবের মহাপরিচালকের পক্ষ থেকে গুলশান পূজা কমিটিকে ফুলের শুভেচ্ছা জানানো হলো। ধন্যবাদ। আমরা মহাপরিচালক মহোদয়কে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক। উত্তরীয় পরিয়ে দেবেন সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক এবং সাবেক সাধারণ সম্পাদক শ্রী অলোক সাহা। কাকে দেবে? কাকে সেটা বলতে হবে তো। এই যে এই যেটা কাকে দেবে নামটা বলতে হবে না। মহামান্য অতিথিকে আমরা অনুরোধ জানাবো অসীম জোয়ারদারকে যে ফটো সেশনটা মায়ের সামনে এসে ফটো সেশনটা করবার জন্যে। মায়ের সামনে এসে আমি অতিথি মহোদয়কে সাথে নিয়ে আসুন, মায়ের প্রতিমার সামনে ফটো সেশনটা করুন।
সবাই ধৈর্য ধরে এবং নিজ নিজ আসন গ্রহণ করে এই পর্ব উপভোগ করবেন, এই আমাদের প্রত্যাশা। প্রথমে।